রাজ্যে নতুন করে আবারো শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগের নতুন একটি বিজ্ঞপ্তি, যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকে প্রত্যেকজন পুরুষ মহিলা সমস্ত চাকরি প্রার্থীরাই আবেদন করতে পারবেন। যে সমস্ত চাকরি প্রার্থীরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে শিক্ষক বা শিক্ষিকা পদে কবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, অথবা অনেকের ইচ্ছা থাকে যে শিক্ষক এবং শিক্ষিকা হওয়ার, সেক্ষেত্রে তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। তো এখানে প্রথমেই আপনাদের বলে দিই, শিক্ষক এবং শিক্ষিকা পদে নিয়োগের ক্ষেত্রে যেটি বলা হচ্ছে যে আপনাদের মাসিক যে সাম্মানিকটি থাকবে প্রাথমিকভাবে 50,000 টাকা করে দেওয়া হবে। তো এখানে আপনাদের শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে কোনো আবেদন ফি লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা আবেদন করতে পারছেন। এখানে আবেদনের ক্ষেত্রে আপনাদের অ্যাপ্লাই মোড, অর্থাৎ আবেদন আপনারা কিভাবে করতে পারছেন, আপনারা সম্পূর্ণ বাড়িতে বসে বসে একটি বায়োডাটা রয়েছে, বায়োডাটা পূরণ করতে হবে। বায়োডাটা পূরণ করে তার সাথে সম্পূর্ণ তথ্যগুলি স্ক্যান করে নিয়ে একটি পিডিএফ ফাইল আকারে আপনাদের ইমেলের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। তো কোন ইমেল আইডিতে আপনারা আবেদনটি করবেন সে ইমেল আইডিটি আপনাদের ভিডিওর মাঝে দেখিয়ে দিব। তো এখানে আরেকটি পদ্ধতি যেটি বলা হচ্ছে সিলেকশন প্রসেস, আপনাদের কিভাবে নিয়োগ করা হবে অফিসিয়ালিভাবে সম্পূর্ণ তথ্যগুলি কিন্তু এখানে দেওয়া হয়নি যে সিলেকশন আপনাদের কিভাবে করা হবে। তো এখানে আপনাদের যেটি বলা হচ্ছে যে সিলেকশন প্রক্রিয়া ক্ষেত্রটি আপনাদের কিন্তু সরাসরি আপনাদের ইমেল, যে ইমেল আইডি দেবেন সেই ইমেল আইডিতে পাঠিয়ে দেওয়া হবে যে কবে আপনাদের পরীক্ষা বা ইন্টারভিউ যেটি হোক না কেন কবে হবে সেটি কিন্তু আপনাদের ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, কোথায় হবে, কতটা সময় হবে, প্রত্যেকটি তথ্যই কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আরও বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনাদের কাছে রিকোয়েস্ট থাকছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো যে সমস্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে যাচ্ছেন এখানে কোন অফিসিয়াল ইমেল আইডিতে আবেদন করবেন সেই ইমেল আইডিটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি থামিয়ে নোট করে নিতে পারেন। এর পরবর্তীতে আপনাদের জানাই যারা আবেদন করবেন আবেদনের সময়সীমা যেটি বলা হচ্ছে বিকেল 5টার মধ্যে আবেদনটি সম্পূর্ণ করতে হবে 19শে সেপ্টেম্বরের মধ্যে। এবং আপনাদের যে সিলেকশন প্রক্রিয়ার কথা বলা হচ্ছে অনলাইন অথবা অফলাইন দুটি মাধ্যমেই কিন্তু হতে পারে, যে কোনো একটি মাধ্যমে হবে। তো এখানে টেন্টেটিভ একটি ডেট দেওয়া হয়েছে বা সম্ভাব্য একটি ডেট দেওয়া হয়েছে 23শে সেপ্টেম্বর। তো একজাক্ট ডেট এবং টাইম অবশ্যই আপনাদের কিন্তু বাই ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট থাকবেন, অর্থাৎ যাদের আবেদনপত্রটি সঠিক থাকবে, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে ইমেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে একজ্যাক্ট ডেট এবং টাইম। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন কী কী রয়েছে আপনারা ভিডিওটি থামিয়ে সমস্ত তথ্যগুলি দেখে নিতে পারেন। তো এখানে অবশ্যই 50%, 55% মার্ক কিন্তু থাকার কথা বলা হচ্ছে। এছাড়াও আপনাদের আরও কী কী তথ্য রয়েছে প্রত্যেকটি তথ্যই দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন বিশ্বভারতীর তরফ থেকে এই অফিসিয়াল নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্টাল স্টাডিজ, অর্থাৎ বিশ্বভারতীর যে এনভায়রনমেন্টাল স্টাডিজ ডিপার্টমেন্ট রয়েছে তার মাধ্যমে গেস্ট টিচার পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এখানে আপনাদের 11ই সেপ্টেম্বরের এই অফিসিয়াল নোটিফিকেশন এবং স্যালারির কথা আপনাদের প্রথমে বলেছি যে 50,000 টাকা করে পার মান্থ থাকবে এবং এক বছরে কিন্তু কন্ট্রাক্ট চলে এটি কিন্তু নিয়োগটি করা হচ্ছে। তো বন্ধুরা, আরও বিস্তারিত জানতে চাইলে বিশ্বভারতীর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখানে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আরও বিস্তারিত তথ্য জেনে নিতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি জব সংক্রান্ত ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।